তোমার শাড়িটা ছিঁড়ে ফেললে?
আমার তো সামান্য শাড়ি, তোমার যে কপাল ফেটে রক্ত বার হয়েছে।
না না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
কিন্তু আমি।
ও, আমি বুঝতে পেরেছি, তোমার এখনো ভয় ভাঙেনি তাই না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে রেখে আসছি। কোথায় থাকো তোমরা?
কি গো, এখন আবার কোথায় যাচ্ছ?
উত্তরপাড়ায় একটা মিটিং আছে, আসতে আমার রাত হবে।
কি রে, তোর মাথায় পটি বাঁধা কেন? কি হয়েছে?
ও কিছু না মা, এই সামান্য একটু কেটে গেছে।
এই একটু কেটে গেছে মানে? তোর কপাল থেকে তো রক্ত পড়ছে, কি করে কাটলো?
ঠিক আছে তুমি যাও, আমি দেখছি। কি রে, কোথাও পড়ে টরে গেছিলি নাকি?
না মা, ও তোমাকে পরে বলবো, আমার খুব খিদে লেগেছে, আমাকে আগে খেতে দাও।
ঠিক আছে, তুই হাত পা ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার বাড়ছি।